আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ফাইন কটনের থ্রি পিস, নামমাত্র দামে পাবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসাধারণ কালার থাকবে। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়, ফ্রিলি সময়গুলোতে একটু দেখতে পারবেন। তবে হচ্ছে ফার্স্টের কালারটা, এই ডিজাইনটা একটু দিয়ে শুরু করব, যে কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা। তো আমরা কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যেই করি। কাপড়গুলিও ভালো, দেখতেও সুন্দর, দেখতেও ভালো লাগে। ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটা হচ্ছে ফার্স্টের ড্রেসটা চলে আসবে। ফাইন কটন ড্রেস বাজারে কিন্তু হাজারো রয়েছে। অনেকে কিন্তু হচ্ছে এই সালোয়ার প্রিন্ট করা এই ড্রেসগুলি কিন্তু সবাই চাচ্ছেন যে ভালো একটা ড্রেস পরবো, সালোয়ার প্রিন্ট করা থাকবে, কাপড়টা সুন্দর হয়, দেখা তো ভালো লাগে। এই দেখেন ফাইনালি দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যেই দোপাট্টাটা রয়েছে। তো আমি বলবো সারা বাংলাদেশে আমরা এই ড্রেসগুলি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু হচ্ছে ক্যাপশনে নাম্বারগুলি দিয়ে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে পূর্বের দামেই থাকছে মাত্র 1050 টাকা। তারপর হচ্ছে যারা 6 পিসের উপরে নিচ্ছেন, যে ভাই আমরা 6 পিস নিব, সেল করার জন্য নিব বা বাসা বাড়িতে হচ্ছে বিক্রির জন্য নিব, সেক্ষেত্রে একটু প্রাইসটা তো কমে আসবে। তবে আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে আমরা সবসময় হ্যাপি, যে কাপড় কোয়ালিটিটা ভালো দিতে পারি, কাস্টমার স্যাটিসফাই। এর জন্য হচ্ছে ড্রেস কিনলেই হবে না, ড্রেস একটু কাপড় জাস্টিফাই করবেন যে কাপড় কোয়ালিটি কেমন হতে পারে। সবসময় বিলাল এন্টারপ্রাইজ এটাই কাজে লাগে যে কাপড়টা একটু ভালো দেয়, ডিজাইনটা সুন্দর থাকে। এই দেখেন, এটা হচ্ছে অনায়াসে আপনার সুন্নতি যে ড্রেসগুলি রয়েছে, গোল ফ্রক এক কথা হচ্ছে বলা হয়, এগুলি বানিয়ে ফেলতে পারবেন। প্যান্ট দিয়েও চাইলে একটা কামিজ বানানো সম্ভব। দোপাট্টাটা প্রায় 3 হাত বহর চলে আসবে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। এই দেখেন ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা। ড্রেসের প্রাইস থাকবে 1050 টাকার মধ্যে। 6 পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন, সর্বনিম্ন হবে 6 পিস। আর এগুলো হচ্ছে যে অরিজিনাল যে ফাইন কটন ড্রেসগুলি রয়েছে ওগুলা বাজারে কিন্তু হচ্ছে 800 টাকাও ফাইন কটন পাওয়া যায়, বাট কাপড় কোয়ালিটি একটু খেয়াল রাখবেন যে 850 টাকায় ফাইন কটন কিভাবে দিব, যেটা লং থাকবে হচ্ছে 52, বডি থাকবে 80, 90 প্লাস। তারপরে হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে পুরো ফুল 5 হাত 2.5 হাত বহর থাকবে, একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালারটা হবে। যে যেখান থেকে দেখতেছেন হাই হ্যালো দিয়ে একটু লাভ ব্রেক দিয়ে রাখবেন, যাতে করে কন্টিনিউ প্রত্যেকটা ভিডিও আমাদের পেয়ে যান। আমাদের ফেসবুক রয়েছে, ফেসবুকে আসলেও পাবেন, তারপর টিকটক যে রয়েছে টিকটকও কিন্তু আমাদেরকে পাবেন।
ফাইনালি এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে। পছন্দের কালার, পছন্দের ডিজাইন সবসময় নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমে আসবে। আর যারা 6 পিস নেবেন যে ভাই আমি গিফট করার জন্য নিব, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা রাখবো। আসসালামু আলাইকুম।